বিজিত শীতলকে একসঙ্গে কথা বলতে দেখে আয়ুষীকে সবটা দেখিয়ে দেয় টোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিবপ্রসাদ বাড়িতে এলে নিশা এসে শিবপ্রসাদকে বলতে থাকে, কি ব্যাপার, আপনি বাড়িতে এসেছেন? তখন নিশার কথা শুনে শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ কেন, কোনো দরকার আছে? তখন নিশা বলতে থাকে, আসলে আসলে একটা দরকার ছিল তো, আপনার বউ বাড়িতে থাকলে অনেক কিছুই নিতে পারি, আপনার বউ কবে আসবে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, কেন, ওর আসতে কদিন দেরি হবে, কেন, কোনো প্রয়োজন? তখন দেখা যায় নিশা বলতে থাকে, কেন, কি হয়েছে, উনি কোথায় গিয়েছে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, উনি ওর বাপের বাড়ি গিয়েছে, আসলে ও বিয়ে খেতে গিয়েছে তো তাই। তখন নিশা বলতে থাকে, কার বিয়ে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমার শালি, আমার শালিকার বিয়ে, ওর বোনের বিয়ে। আর আপনি এত কিছু জানছেন কেন, কোনো প্রয়োজন থাকলে বলতে পারেন। তখন দেখা যায় এই নিশা বলতে থাকে, যদি একটু জয়ফল আর ঘি থাকতে থাকলে দিতেন ভালো হতো, আমার হাজব্যান্ডের জন্য একটু বিরিয়ানি পাকাতাম, আসলে ও খেতে অনেক পছন্দ করে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তা আপনার হাজব্যান্ডকে তো কখনো দেখিনি, কখনো তো দেখানো নি, উনি কি আদৌ বাড়িতে আসে কি আসে না? তখন নিশা বলতে থাকে, হ্যাঁ আসে তো, উনি কাজ করে তো তাই একটু আসতে দেরি হয়। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তা কিসের কাজ করে যার জন্য ওনাকে কোনো সময়ই দেখা যায় না? তখন নিশা বলতে থাকে, আসলে উনি কমিশন এজেন্ট, বিমা কোম্পানির কমিশন এজেন্ট, মানুষের পলিসি করিয়ে দেয়। তখন শিবপ্রসাদ এই কথাটা বলে শুনেই চমকে যায়। এরপরে বলতে থাকে, আমিও একজন কমিশন এজেন্ট, তাই আমাকে এসব কাজ শিখাতে আসবেন না। আমি আমিও তো আমিও তো কমিশন এজেন্ট, কিন্তু আমি তো সময় মতো ঠিক বাড়িতে ফিরি। এরপরে দেখা যায় শিবপ্রসাদ ভিতরে গেলে তখন শীতল ফোন করে। এরপরে নিশাকে বলতে থাকে, কি ওদিককার খবর কি? তখন নিশা বলতে থাকে, আসেনি এখনও, ওর বউ আসেনি, শুধু ও একাই বাড়িতে ফিরেছে। তখন দেখা যায় শীতল বলতে থাকে, ও যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে ঠিক তখনই তুমি তল্লাশি করবে, ওর পুরো ঘরটা দেখবে, ওর ঘরে কি কি আছে। তখন নিশা বলতে থাকে, ঘরটা তো একবার সার্চ করা হয়েছে তাই না, তবে এত বারবার সার্চ করার কি আছে? তখন দেখা যায় এই কথাটা শুনে শীতল বলতে থাকে, অবশ্যই করতে হবে, দরকার হলে ওর ঘরের ইট খুলে খুলে সার্চ করতে হবে, ওর ঘরে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো তথ্য অবশ্যই আছে, আর এটা তোমাকেই খুঁজে বের করতে হবে। তখন নিশা বলতে থাকে, ঠিক আছে, আপনি যেভাবে বলবেন ঠিক সেভাবেই হবে। তখন দেখা যায় শীতলের সঙ্গে কথা বলছে, ঠিক তখনই শিবপ্রসাদ জয়ফল ও ঘি নিয়ে এসে নিশাকে বলতে থাকে, এই নিন আপনার জয়ফল আর ঘি। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কার সঙ্গে কথা বলছেন? তখন নিশা বলতে থাকে, আসলে আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিলাম। এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আপনি অনেক অনেক স্মার্ট তাই না, আপনি নিজেকে অনেক স্মার্ট সাজানোর চেষ্টা করছেন। তখন নিশা বলতে থাকে, আমি আগে থেকে অনেক ওভার স্মার্ট, আমাকে স্মার্ট বলবেন না।
তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ও আচ্ছা তাই? তখন নিশা বলতে থাকে, হ্যাঁ, আপনি কমিশন এজেন্ট, আমার বিশ্বাস হয় না, আপনাকে তো আমি মারপিট করতে দেখেছি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তা কখন দেখলেন? তখন নিশা বলতে থাকে, এই তো কয়েকদিন আগেই তো দেখলাম আপনার বউকে তাড়া করছিল আর আপনি অনেক মারামারি করলেন, মনে হলো আপনাদের মধ্যে কোনো একটা ঝামেলা আছে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আপনি কি আমাকে আমাদের ফলো করছেন, চব্বিশ ঘন্টা নজরে রাখছেন? তখন নিশা বলতে থাকে, হ্যাঁ, মনে মনে করতে পারেন, আমি আমি না রাখলেও ওপরে একজন আছে, কেউ না কেউ আপনাদের তো ফলো করছেই। এরপরে নিশা বলতে থাকে, আপনি চাইলে আমাকে নিয়ে একদিন কফি খেতে যেতে পারেন। এই বলেই চলে যায়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ মায়াকে ফোন করে বলতে থাকে, জানো মায়া, আমাদের ফ্ল্যাটে যে নিচের মহিলাটি আছে, নিশা বলে মহিলা, ওই মহিলা আমাকে অফার করছে ওর সঙ্গে কফি খেতে যেতে। তখন মায়া বলতে থাকে, কি বলছো বস, তুমি কি যাবে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ অবশ্যই যাব, আমি যাব, টোপ হয়ে আমি যাব। এদিকে দেখা যায় আয়ুষের মেহেন্দিতে আয়ুষের মেহেন্দিতে সবাই মিলে নাচ গান শুরু করে। আয়ুষী মনমরা হয়ে বসে থাকে। এরপরে শিবপ্রসাদও সেখানে এসে আয়ুষীকে মনমরা দেখে বলতে থাকে, কি হয়েছে, টোটনি কি কিছু করেছে? এদিকে দেখা যায় নিশা নিশা স্মার্ট ড্রেস পরে শীতল ও বাব্বারের সঙ্গে দেখা করার জন্য শীতল ও বাব্বারের ডেরায় আসে। এরপরে নিশা কলিং বেল চাপলে তখন বাব্বার দরজাটা খুলে দেয়। এরপরে নিশা ভিতরে গিয়ে বলতে থাকে, আসলাম আপনাদের সঙ্গে দেখা করতে। তখন শীতল বলতে থাকে, হ্যাঁ জানি, এসেছো তো? তখন নিশা বলতে থাকে, হ্যাঁ। এরপরে বাব্বার বলতে থাকে, তা ওদিককার খবর কি, তোমাকে যে কাজটা দেওয়া হয়েছিল ঠিকঠাক করছো তো? তখন শীতল বলতে থাকে, হ্যাঁ ঠিকঠাকভাবেই করছি। তখন তখন শীতল নিশাকে বলতে থাকে, তোমাকে তোমাকে যে কাজটা দিয়েছিলাম সেটা ঠিকঠাকভাবে এগোতো এগোনো কিন্তু চাই, যদি কোনো ভুলভাল করো তবে কিন্তু বিপদে পড়ে যাবে। তখন দেখা যায় নিশা বলতে থাকে, একটা টোপ দিয়েছিলাম, টোপটা টোপটা হয়তো বা গিলেছে। তখন বাব্বার বলতে থাকে, কিসের টোপ, কি বলছো তুমি? তখন দেখা যায় শীতল বলতে থাকে, কি বলছো তুমি, সেই সবটা ঠান্ডা মাথায় বলো। তখন দেখা যায় নিশা বলতে থাকে, আসলে আসলে শিবপ্রসাদকে আমি বলেছিলাম যে আমি আমি ওর সঙ্গে কফি খেতে যেতে চাই, তো ও রাজি হয়েছে। আমাকে বলেছে যে ও টাইম টাইম সবটা ঠিক করে আমি যেন ওনাকে জানাই, আর আমরা সেই মাফিক ওর ওর সঙ্গে আমি কফি খেতে যাব, আর সেখানে পৌঁছাবে আমাদের টিম, আর সেখান থেকে শিবপ্রসাদ গাঙ্গুলিকে তুলে নেওয়া হবে, তুলে নিয়ে আমাদের ডেরায় এনে ওকে আটকে রাখা হবে। তখন শীতল বলতে থাকে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা এটা পরশুরামের কোনো টোপ, এটা তুমি যে টোপ দিয়েছ দিয়েছো এটা মনে করো না, কারণ শিবপ্রসাদ গাঙ্গুলি এতটাও বোকা নয় যে যে অন্য কোনো সুন্দরী দেখে ও পাগল হয়ে যাবে। ও বউ অন্ত প্রাণ, ও কিছুতেই কিছুতেই টোটিনিকে ছেড়ে অন্য মেয়ের দিকে নজর দেবে না। এদিকে দেখা যায় আয়ুষী সহ সবাই মিলে একসঙ্গে নাচানাচি করতে থাকে। ঠিক তখনই শিবপ্রসাদকে ফোন করে মায়া। মায়া ফোন করে বলতে থাকে, বস আপনার ধারণাই ঠিক, আপনার ধারণাই সত্যি। ওই মেয়েটি, নিশা বলে মেয়েটি একটা স্মার্ট ড্রেস পরে বাইক নিয়ে এই যে এই জায়গায় এসে দাঁড়িয়েছে আর সেখানে একটা ঘরের মধ্যে ঢুকে যায়। আমি আমি শিওর যে ওই ঘরটার মধ্যে বাব্বারও শীতল আছে। আপনি যদি বলেন তবে আমি এক্ষুনি অ্যাকশন নিতে বাধ্য হব। আমি বলরাম দা ও সৌরভকে জানিয়ে দিচ্ছি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, না এখন কিছু করতে হবে না, আমি আমি যেটা যেমনটা যেমনটা বলছি ঠিক তেমনটাই তেমনটাই করতে হবে। ওরা আমাকে টার্গেট করেছে, আমাকে টোপ হিসাবে ব্যবহার করবে। আমি টোপ হব, আমি ওদের টোপ হব, কিন্তু আমি ওদের টোপ হয়ে ওদের সাথে ওদের কাছে যাব, এরপরে ওরা আমাকে তুলে নিয়ে যাবে। তখন তোমরা সবাই সতর্ক থাকবে, বুঝতে পেরেছো? সবটা রেডি রেখো মায়া। তখন শিবপ্রসাদের এমন কথা শুনে মায়া বলতে থাকে, কি বলছেন বস, এমনটা করা কি ঠিক হবে? ওরা যদি আপনাকে শ্যুট করে দেয়? তখন শিবপ্রসাদ বলতে থাকে, কিছুতেই পারবে না। এদিকে দেখা যায় টোটিনি এসে শিবপ্রসাদকে বলতে থাকে, কি হয়েছে? ওদিকে খাওয়া দাওয়া শেষ শুরু হয়ে গেছে, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো? এসো বলছি, এসো। এরপরে লাট্টু ও পিকু এসে শিবপ্রসাদের হাত ধরে টানাটানি করে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তোমরা যাও, আমি আসছি, আমি আমি আসছি, তোমরা গিয়ে বসে পড়ো। এরপরে দেখা যায় লাট্টু ও পিকু যেতে না চাইলে তখন তখন টোটিনি টোটিনিকে শিবপ্রসাদ বলতে থাকে, টোটিনি তুমি ওদের নিয়ে যাও, আমি আসছি। এরপরে দেখা যায় লাট্টু বলতে থাকে, আমার বাবা হিরো, আমার বাবা হিরো। ওরা তো আমার বাবাকে পোর বলে, আমি বলি আমার বাবা হিরো। ওরা ওরা টাকার দিক থেকে টাকার দিক থেকে রিচ, কিন্তু মনের দিক থেকে অনেক পোর। আর আমার বাবা টাকার দিক থেকে পোর হলেও মনের দিক থেকে অনেক রিচ। তখন দেখা যায় এই টোটিনি বলতে থাকে, হয়েছে, আর আর কিছু বলতে হবে না, এখন চলো আমরা যাই। তখন লাট্টু বলতে থাকে, জানো পাই অনেক খাবার রেডি হয়েছে, এসো আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। এরপরে দেখা যায় টোটিনি বাচ্চাগুলোকে নিয়ে গেলে তখন মায়া মায়া বলতে থাকে, বস। তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ বলো। তখন মায়া বলতে থাকে, আপনার সংসারটা কিন্তু এখনও অনেক অনেক সুন্দর আছে, অনেক মজবুত আছে, এর মধ্যে এর মধ্যে কোনো কোনো ভেজাল ঢুকাবেন না। আপনি যে ওর সঙ্গে কফি খেতে যাচ্ছেন, বৌদি জানলে আপনাকে তো একদম শেষ করে ফেলবে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কিচ্ছু করবে না। এদিকে দেখা যায় টোটিনিকে ফোন করে বিজিত লাহিড়ী। বিজিত লাহিড়ী ফোন করে বলতে থাকে, নমস্কার দিদি ভাই, আমি আমি অধম, আমি অধম বিজিত লাহিড়ী। তখন দেখা যায় এ কথাটা শুনে টোটিনি বলতে থাকে, তুমি নিজেকে ভালোই নাম দিয়েছো, আসলেই তুমি একটা অধম। এ কথাটা শুনে রেগে যায় বিজিত। এরপরে বিজিত বলতে থাকে, আপনি কি আপনি আপনি কিন্তু আগুন নিয়ে খেলছেন, আমার প্রত্যেকটা অফিসে রেড হয়েছে, আর আমি জানি সব কিছুর পিছনে আপনি আছেন, সব কিছুর পেছনে আপনি জড়িত।
আর আপনি কেনই বা জড়িত আছেন এটা আমি জানি না। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ জড়িত আছি আর থাকবো। তখন দেখা যায় টোটিনির কথা শুনে বিজিত বলতে থাকে, আমি কিন্তু একটা একটা থুবড়ে যাওয়া লোক, আর যদি আমাকে বেশি থুবড়ানোর চেষ্টা করেন তবে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তখন দেখা যায় এই তটিনী বলতে থাকে, থুবড়ে গেছো তো কি হয়েছে, উল্টো করে ঝুলিয়ে রেখে দেবো। এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ টোটিনিকে বলতে থাকে, বাচ্চাগুলো কোথায়? তখন তটিনী বলতে থাকে, বাচ্চাগুলো বাহিরে গেছে, পুরো বাড়িতে মনে হয় কোথায় ঘুরে বেড়াচ্ছে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, ভালোই হলো, তবে এখন আমরা ভালোবাসবো।